এই যে ঘটনাগুলো ঘটেছে পুরোটা, এখানে কালকে ইনস্টা আইডিটা যখন চলে যায় ওর, ও কিন্তু ফোন করে সঙ্গে সঙ্গে, ও যে এখন কথাগুলো বলছে, আমি মানলাম যে কথাগুলো সত্যিই বলছে, কিন্তু কালকে রাতে যখন ওর ইনস্টা আইডিটা হ্যাক হয়ে যায় কিংবা চলে যায়, ও কিন্তু সঙ্গে সঙ্গে ও জামাই বাবা জীবনের মাসিকে ফোন করে how how করে কাঁদে যে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আমার চ্যানেলটার পাসওয়ার্ড জামাই বাবা জীবনের হাতে, ওর নাম ধরে বলছে, ওর হাতে, হ্যাঁ তাহলে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আমার চ্যানেলটা কি হয়ে গেছে, ওর হাতে সব কিছু পাসওয়ার্ড, তাহলে আমার চ্যানেলটা কি হলো? সেই মুহূর্তে আমাদের মাথায় কি আসবে?
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Good afternoon everyone. Good afternoon এর জন্যই বললাম, কারণ আমি ম্যাক্সিমাম টাইম তোমরা সবাই জানো আমি রাতের বেলা video করি, দুপুরবেলা সকালবেলা আমার video হয় না। খুব এমার্জেন্সি কিছু হলে তখনই আমি দুপুরে কিংবা সকালে video নিয়ে আসি, নাহলে কিন্তু আমি রাতের বেলায় একদম কুল মাইন্ডে আমি video করি, সমস্ত সব কিছু ছেড়ে। তো আজকে গুড আফটারনুন এর জন্য বললাম, এখন বাজে 2:18, আমি এইমাত্র ফিরলাম লাঞ্চ টাইমে। জানো আমি লাঞ্চ টাইমে দুপুরবেলাতে আমি বাড়ি চলে আসি, একটু রেস্ট নিয়ে তারপরে আবার যাই। তো তার মধ্যে সকাল থেকে যা বিপত্তি চলছে, সকাল থেকে বলবো না, কালকে রাত থেকে চলছে, তো সেই কথাগুলোই তোমাদের কাছে একটু ইনফরমেশন দিতে এসেছি। দেখো, সবার আগে তার আগে আমি এই যে ওয়াইটির কিছু মানুষ, আমরা যারা এই দুটো ফ্যামিলি, দেবনাথ পরিবার আর পাল পরিবার, তাই তো, এদেরকে নিয়ে আমরা যারা video করছি, কি পজিটিভ কি নেগেটিভ, তাই তো, সব দিকেরই একটা উল্টো দিক আছে, সোজা দিক আছে। তাই আমাদের এখানেও আমরা কিছু মানুষ দেবনাথ পরিবারকে সাপোর্ট করছি, কিছু মানুষ পাল পরিবারের মেয়েকে সাপোর্ট করছি, ঠিক আছে? কেন করছি? কোনো কারোর সাথে কিন্তু আমাদের কোনো শত্রুতামি নেই, যে যারা আমরা দেবনাথ পরিবারকে সাপোর্ট করছি তাদের সাথে যে দেবনাথ পরিবারের আমাদের খুব বন্ধুত্ব, কিংবা আমাদের খাইয়ে পড়ে রেখেছে, কিংবা আমাদের টাকা পয়সা দিয়ে রেখেছে, তা নয়। আবার যারা আমরা পাল পরিবারকে সাপোর্ট করছি, সেই পাল পরিবার পর থেকে যে আমাদেরকে টাকা পয়সা দিয়ে রেখেছে, খাইয়ে রেখেছে, হ্যাঁ, এরকম কিছু ব্যাপার নয়, কোনো দিক থেকে সেটা কিন্তু নয়। তাহলে কেন আমরা করছি, আমরা কেন আজকে আমি যে ভিডিওটা করছি, প্লিজ একটু ফোকাস আমার ভিডিওটার দিকে, পুরো ভিডিওটা সবাই একটু ফলো করার চেষ্টা করবে, কারণ আমি ভিডিওটা করছি মানে অনেক কিছু ভেবেচিন্তে কিন্তু ভিডিওটা করছি। কালকে রাত অবধি যে মানুষটা এই কথাগুলো বললাম, আজকে কেন হঠাৎ করে এই ভিডিওটা আমি নামাচ্ছি, তাই তো, এটা একটা ভাববার ব্যাপার আছে। কিন্তু একবারও ভেবে দেখেছো শান্ত মাথায়? অবশ্যই আমাদের কন্টেন্টের জায়গায় কন্টেন্ট থাকবে, আমরা কন্টেন্টের জায়গায় আমাদের মতো আমরা কন্টেন্ট করব, কিন্তু এখানে যে লেভেলের চূড়ান্ত পরিমাণে যে একটা বাজে Controversy হচ্ছে নিজেদের মধ্যে, আমার মনে হয় এই জিনিসটা ঠিক নেই। এতে কি হচ্ছে, আমরা আমাদের মানে কি বলবো জায়গা থেকে সরে যাচ্ছি। কারণ আমাদের উদ্দেশ্য কি, ওই যে বললাম, কেউ কাউকে টাকা দিয়ে আমাদের পুষে রাখেনি, না পাল পরিবার না দেবনাথ পরিবার, কেউ কিন্তু আমাদের টাকা দেয়নি কিংবা কেউ আমাদের বলেও নি, এটা তো শিওর। দেবনাথ পরিবার বলো, পাল পরিবার বলো, কেউ কিন্তু আমাদের বলেনি যে আমাদের হয়ে video করো। কোনো পরিবার থেকে কি কেউ বলেছে? যারা পরে করছে এগেনস্টে করছে, সবার কথাই আমি বলছি, বলেনি। তাহলে আমরা কেন করছি? আমাদের কারোর মনে হচ্ছে যে না পাল পরিবারের মেয়ে সঠিক, পাল পরিবারের মেয়ের সাথে মানে প্রতারণা করা হচ্ছে, পাল পরিবারের মেয়ের সাথে অত্যাচার করা হচ্ছে, তাই তো আমরা সেই ভেবেই কি করছি যে না চলো পাল পরিবারের মেয়েকে আমাদের সেভ করার দরকার। আবার কারোর কি মনে হচ্ছে যে না দেবনাথ পরিবার সঠিক, দেবনাথ পরিবারের উপরে পাল পরিবারের কোথাও একটা অত্যাচার অবিচার হচ্ছে, পাল পরিবারের মেয়ে অন্যায় করছে, সেইটা ভেবে যে যার মতামত আমরা এখানে প্রকাশ করতে আসছি, তাই তো। তাতে কি হচ্ছে, এই যে দুটো টিম আমরা ফরে আর এগেনস্টে দুটো টিম আমরা যখন লড়াই করছি, করতে করতে কখন যেন আমাদের নিজের অজান্তে ওই পাল পরিবারটাকে বাদ দিয়ে দেবনাথ পরিবারটাকে বাদ দিয়ে আমরা কি করছি, আমাদের অ্যাম্বিশন থেকে আমাদের লক্ষ্য থেকে সরে যাচ্ছি। চলো তোমার লক্ষ্য তুমি ফোকাস করো, আমি বলছি না যে তা দেবনাথ পরিবারের এগেনস্টে কেউ video করবে না, কি পাল পরিবারের এগেনস্টে কেউ video করবে না, কি দেবনাথ পরিবারের ফরে কেউ video করবে না, পাল পরিবারের ফরে কেউ video করবে না। অবশ্যই যে যার মতামত, এটা সোশ্যাল মিডিয়া সোশ্যাল প্ল্যাটফর্ম, তাই তো আমরা যে যার বার্তা যে যার মনের পোষণটা আমরা কিন্তু করতে পারি। কিন্তু এইখানে যে পর্যায়ে যাচ্ছে, কিছু ক্রিয়েটার কি করছে, আজকে আমি যে প্রফেশনাল রয়েছি এটা আমার একটা কাজ, কো ক্রিয়েটার যাকে বলা হয়, আমার সাথে যে কাজ করছে সে এগেনস্ট হোক আর ফরে হোক, সে কো ক্রিয়েটার আমার, সে আমার পার্টনার, তাই তো। তাতে কি হচ্ছে, আমরা পার্টনারদের সম্মান কিন্তু করছি না, নিজেরা নিজেদের কখন অজান্তে আদৌ কিন্তু চিনি না, সেই পার্টনারকে কোনোদিন দেখিনি, আমার কো ক্রিয়েটারকে আমি চিনিই না, কোনোদিন দেখিও নি তাকে, কিন্তু কোথাও যেন নিজের অজান্তেই ওই দুটো পরিবারের জন্য লড়াই করতে গিয়ে চুলোচুলি করতে গিয়ে কোথাও যেন আমরা নিজেদেরকে নিজেরা একটা সে বিচ্ছিরি পজিশন এনে দাঁড় করেছি। এমন বিচ্ছিরি পজিশন ভিডিওগুলো দেখার পরে নিজেরা হয়তো আমরা এই চরিত্রেরই নই, আমরা এই চরিত্রেরই নই, কিন্তু চরম লেভেলের বলতে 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 এমন চরম লেভেলে আমরা চলে যাচ্ছি, সেটা আর কোনো জায়গায় থাকছে না, ঠিক আছে? এতটা চরম লেভেলে আমরা চলে যাচ্ছি। কাজেই আমার সবার কাছে রিকোয়েস্ট, পজিটিভ নেগেটিভ তোমরা তোমাদের মতো করো, কারণ কন্টেন্টে আমি বলছি না যে কন্টেন্ট থামিয়ে দাও, কন্টেন্ট করো, কিন্তু কো ক্রিয়েটার ঝামেলাটা আমার মনে হয় বন্ধ করার দরকার। এখানে এই জায়গাটা ক্লিয়ার রাখলে ভালো হয়, কারণ ওদের ঝামেলা মিটাতে এসে আমরা পারি না এই ছেলে মেয়ে দুটোকে মিল করিয়ে দিতে।
পজিটিভ নেগেটিভ কি? নেগেটিভ যারা করছো, জামাই বাবা জীবনের এগেনস্টে যারা করছো, মানে আমাদের ঝিমিরানির ফরে, ঝিমিরানির ফরে অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কি? মেয়েটা সংসার করুক, তাই তো? আর যারা ঝিমিরানির এগেনস্টে করছো, মানে বাবা জীবনের ফরে, তাই তো, তাদেরও উদ্দেশ্য কি? ছেলেটি ভালো থাকুক, তাই তো? তাহলে আজকে যদি ভালো থাকতে হয় কি করতে হবে? ঝিমিরানিকে যে ভালোবাসে সে বাবা জীবনকেও ভালোবাসতে হবে, যে বাবা জীবনকে ভালোবাসে তাকে ঝিমিরানিকে ভালোবাসতে হবে। আলটিমেট ব্যাপারটা কি হলো? দুটোকে আমরা এক করার উদ্দেশ্য, হয়তো এগেনস্ট আর ফর দুটো টিমের কথাই বলছি, একটাই আমাদের উদ্দেশ্য। তাহলে আমরা নিজেদের মধ্যে নিজেরা জামা কাপড় খুলে এত বিচ্ছিভাবে নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। প্লিজ এই জিনিসগুলো আমার মনে হয় বন্ধ হওয়ার দরকার, তাই তো? আমি কেন এই কথাগুলো বললাম, তাই তো? এই কথাগুলো বলার কারণটা কি আমার? তাহলে এই কথাগুলো বলার কারণ, আজকে দেখো আমাদের ঝিমিরানি চ্যানেলটা ফিরে পেয়েছে, ঝিমিজ অফিসিয়াল, আমি পুরো নামটা নিলাম না, ঝিমিজ অফিসিয়াল চ্যানেলটা ফিরে পেয়েছে। ফার্স্ট টু ফার্স্ট ও তখন ফিরে পেয়েছে, I think 10টা নাগাদ চ্যানেলটা ফিরে পেয়েছে। কারণ আমি video দেওয়ার 6 মিনিটের মধ্যেই আমার কাছে একজনে SMS করা কিংবা কল করা হয়, আমাকে একজন কল করেছে, আমি তার নামটা এখানে বলতে চাইছি না, সে আমার একজন কল করেছে, আমাকে কল করে বলছে যে দিদি ভাই দেখুন ওর চ্যানেলটা এসছে। আমাকে অনেকেই কল করেছে, তার মধ্যে ফার্স্ট যে কলটা করেছে তার কাছে অনেক কৃতজ্ঞ সেই ইনফরমেশনটা দেওয়ার জন্য। আমি হয়তো চেকই করতাম না, কারণ নেই তো চ্যানেলটা, এটা আমাদের অনেকের মাথাতেই আসবে না যে ঝিমিজ অফিসিয়ালটা আমরা চেক করি, কারণ ইনস্টাগ্রামটা নিয়ে সবার মাথায় ইনস্টাগ্রামটাই বারবার আমরা সার্চ করছি, ইনস্টাগ্রামটাই আমরা দেখছি, ওটা থেকে আমাদের মাইন্ডটা কোথাও যেন সরে গেছিলো যে ঝিমিজ অফিসিয়াল চ্যানেলটা আছে কিংবা এলো না কেন, ওটা নিয়ে কিন্তু আমাদের মাইন্ড থেকে আউট হয়ে গেছিলো কথাটা, তাই তো? কাজে ওটা আমরা সার্চ করতাম না, চট করে হয়তো জানতে পারতাম না। কাজে যে আমাকে জানিয়েছো তার কাছে আমি অনেকটা উপকৃত হয়েছি, ঠিক আছে, thank you. এভাবে ইনফরমেশন দিলে আরও খুশি হব, ঠিক আছে। তো চলো, সে আমাকে ফোন করে, ফোন করার সাথে সাথে আমি বলি ঠিক আছে ফোনটা রাখো, আমি দেখছি ব্যাপারটা কি। দেখে আমি সেটা মোটামুটি একটু স্প্রেড করার চেষ্টা করলাম যে দেখো এরকম ফিরে পেয়েছে, কারণ আমি তখন ডিউটিতে রয়েছি, অফিসে রয়েছি, আমার হাত পা বাঁধা, আমি কোথাও মেসেজটা দিতে পারছি না। তাতে আমি কি করলাম, আমার কো ক্রিয়েটার যারা আছে তাদেরকে ব্যাপারটা জানাতে বললাম, মানে মেসেজটা তাদের অবধি পৌঁছানোর আমি চেষ্টা করলাম যে দেখো ফিরে পেয়েছে। এবার সবাই মিলে আলোচনা করে যেটা করার সেটা করা হবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বারংবার, তারপর তো লাইন দিয়ে আমার কাছে ফোন SMS তো এসেই যাচ্ছে, কমেন্টস তো হচ্ছেই। তাতে কি হচ্ছে দেখা যাচ্ছে বারংবার চ্যানেলটা থেকে video আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। ব্যাপারটা কেমন সন্দেহ লাগছে যে কে করছে। তাহলে কালকের যে রাতের যে ইনস্টা আইডিটা যাকে আমরা বলেছিলাম বাবা জামাই বাবা জীবন হ্যাক করেছে কিংবা বিক্রি করেছে, তাহলে কি সে এটাকেও এখন খেলা করছে? এটা নিয়েও আমাদের সিম্প্যাথি গেইন করতে চাইছে, ঘটনাটা কি চলছে, তাই তো? তো এইটা নিয়ে আমাদের মধ্যে ভীষণ একটা ক্ষোভ যে কালকে ইনস্টা আইডিটা গেল, আজকে আবার এই আইডিটা ফেরত দিল, ঘটনাটা কি? ক্ষোভ মানে চ্যানেলটা ফিরে এসছে, খুব ভালো কথা, কারণ একটা চ্যানেল সন্তানের মতো করে আমাদের মানুষ করে, একটা চ্যানেল ফিরে এসছে, খুব ভালো কথা, সেটার জন্য ক্ষোভ নয়, মানে ঘটনাটা ঘটছে সেটার জন্য ক্ষোভ। তো ইতিমধ্যে পরবর্তীকালে দেখছি খানিকক্ষণ পরে, মানে ঘন্টাখানিক মনে হয় যায়নি, না ঘন্টাখানিক হয়তো গেছে, কিছু video আপলোড হয়েছে, কিছু video টা চলে গেছে। যাই হোক, এমন এমন ভিডিওগুলো ডালা হয়েছে যে ভিডিওগুলো দেখে মানুষের ইমপ্রেশন আমাদের ঝিমিরানির প্রতি খারাপ হতে পারে। সন্দেহটা কোন দিকে যায় তোমরা বুঝে নাও, পুরোটাই সন্দেহ, ঠিক আছে, দিয়ে আছে। যাই হোক, পরবর্তীকালে ঝিমিরানি দেখে 1 ঘন্টার মধ্যে একটা video আবার আপলোড করে নিজের ভয়েসে, কোনো কিছু নয়। সে কি বলতে এলো যে কালকের ইনস্টাগ্রাম আইডিটার কথা সে ক্লিয়ার করলো। আচ্ছা, তারপরে সে তার চ্যানেলটা সম্বন্ধে ক্লিয়ার করলো। সব আমরা শুনেছি যে 25,000 টাকা অতনু বলে কেউ একজন ভদ্রলোক ছেলে, যাই হোক, তাকে দিয়ে নাকি সে 23,000 টাকা 25,000 টাকা চেয়েছিল। এই গল্পটা আমি অনেকদিন আগেই শুনেছিলাম, যখন চ্যানেলটা চলে গেছিলো। আমি ওর নিয়ারেস্ট, ওর কাছের, খুব কাছের, আমি নাম ফাম কিছু এখনো বলতে চাইছি না, তার সাথে আমি আলোচনা করছিলাম যে দেখো না গো, কোনোভাবে যদি মেয়েটার চ্যানেলটা ফিরিয়ে আনা যায়। সে তখন আমাকে বলেছিল যে দিদি আসতে পারে, এরকম এরকম দাবি করছে, এরকম এরকম হয়তো লাগলেও লাগতে পারে, দাবি না মানে একটা হয় না জিনিস একটা ডিল করতে গেলে এই পড়তে পারে, এরকম একটা ব্যাপার চলছিল। দিয়ে আমি বললাম এই অ্যামাউন্টটা যদি দিতেও হয়, এত বড় একটা চ্যানেল দিয়ে হলেও বাবা তুমি ফিরিয়ে আনার চেষ্টা করো, আমি তাকে বলেছিলাম। যাই হোক, সেই কথাটা দেখলাম আচ্ছা কোথাও না কোথাও একটা জায়গায় এসছে, আচ্ছা সেই চ্যানেলটা ফিরে পেয়েছে। তো সেই জায়গায় মেয়েটি যার জন্য আমরা এত লড়ছি, যাদের জন্য, দুটো ফ্যামিলির জন্য যাদের লড়ছি, আজকে এসে কি বললো, একদম এখানে ড্যাম শিওর এটা পেছন থেকে একটা খেলা হচ্ছে, আমরা বুঝতে পারছি। কারণ যখন কালকে রাতে ইনস্টা আইডিটা ওর হ্যাক হয়েছিল কিংবা বিক্রি হয়েছিল কিংবা চলে গেছিলো ওর হাত থেকে, ও আজকে এসে বলছে ওর কাছে মেল এসেছিল, ও একটা গ্রিন বাটন প্রেস করে দিয়েছে, ওর লোগোটা বসিয়ে দিয়েছে, ও এই গল্পগুলো বলছে, পুরোটাই গল্প। হ্যাঁ, এটা পুরোটা গল্প, ওইভাবেই তোমরা গল্প হিসাবেই নাও। তারপরেও বলবো, সে যখন তার হাজব্যান্ডের বাড়ি, তার হাজব্যান্ডকে এত ভুলের পরও তার হাজব্যান্ড এই জিনিসগুলো পুরো ড্যাম শিওর আমরা জানি ওদিক থেকে হয়েছে, তারপরেও সে যখন তার হাজব্যান্ডকে এত অন্ধকার থেকে সরিয়ে আলোতে আনতে চাইছে সবার সামনে, সে কতটা তার হাজব্যান্ডকে ভালোবাসে, এই জায়গাটা ভাবতে হবে আমাদের। আমি এর জন্য আজকে এই ভিডিওটা যে অপোজিট টিম আর সামনের টিম দুজনকেই, পজিটিভ আর নেগেটিভ দুটো টিমের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা আমার। কেন আজকে যার জন্য আমরা এত চুলোচুলি করছি নিজেদের মধ্যে, সেই মেয়েটা আজকে এসে কি করছে, তার স্বামী তার সাথে এত অত্যাচার, এত অন্যায়, এত অবিচার করার পরেও সে তার স্বামীকেই সেভ করতে চাইছে।
তার স্বামীকে। তাহলে আমরা কেন হাতে হাত মিলিয়ে কেন পারি না? কেন আমাদের হাত এইরকম হবে? কেন আমাদের হাত এইরকম হবে? কেন আমাদের হাতটা এরকম হতে পারছে না? কেন আমরা হাতে হাত মিলিয়ে, আমি দুটো টিমকেই, তার মধ্যে আমিও আছি, দুটো টিমকে রিকোয়েস্ট করছি, প্লিজ নিজেদের মধ্যে বজ্রসা বন্ধ করো, নিজেদের মধ্যে খেয়ে খেয়ে বন্ধ করো, করে এমনভাবে সবাই video করার চেষ্টা করো। তোমরা তোমাদের ছেলেকে বোঝাও, আমরা আমাদের মেয়েকে বোঝাবো। টিম যেহেতু দুটো তৈরি হয়েছে, বোঝাও যেন ছেলে মেয়ে দুটো এক হয়ে সুস্থ সুন্দরভাবে সংসার করে, সঙ্গে আছে সেই মা জননী, ঠিক আছে? তোমরা যেহেতু ছেলের ফরে মা জননী তোমাদের কথা শুনবে, আমরা যেহেতু মেয়ের ফরে আমরাও তার মা জননীকে, মানে মেয়েটির মা জননীকে বোঝানোর চেষ্টা করব, অবশ্যই কথা দিচ্ছি। তো তোমরাও তোমাদের ছেলের মাকে বোঝাও, আমরাও আমাদের মেয়ের মাকে বোঝাবো, বুঝিয়ে আমাদের উদ্দেশ্য সফল করা হোক। রবিবার দিন দিদি হয়তো কালকে ফিরছে, আজকে শুক্রবার, কালকে শনিবার, দিদি হয়তো রবিবার কালকে ফিরছে, দিদি এখনও ট্রেনে আছে। হ্যাঁ, ওই মহিলা পড়েছে বিভ্রান্তির মধ্যে। আর এই যে ঘটনাগুলো ঘটেছে পুরোটা, এখানে কালকে ইনস্টা আইডিটা যখন চলে যায় ও কিন্তু ফোন করে সঙ্গে সঙ্গে, ও যে এখন কথাগুলো বলছে, আমি মানলাম যে কথাগুলো সত্যিই বলছে, কিন্তু কালকে রাতে যখন ওর ইনস্টা আইডিটা হ্যাক হয়ে যায় কিংবা চলে যায়, ও কিন্তু সঙ্গে সঙ্গে ও জামাই বাবা জীবনের মাসিকে ফোন করে how how করে কাঁদে যে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আমার চ্যানেলটার পাসওয়ার্ড জামাই বাবা জীবনের হাতে, ওর নাম ধরে বলছে, ওর হাতে, হ্যাঁ তাহলে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আমার চ্যানেলটা কি হয়ে গেছে, ওর হাতে সব কিছু পাসওয়ার্ড, তাহলে আমার চ্যানেলটা কি হলো, সেই মুহূর্তে আমাদের মাথায় কি আসবে? তো সে তখনই জামাই জীবনের মাসিমণি তখনই কি করে, যেহেতু আমরা একটা টিমের হয়ে কাজ করছি, আমাদের মাথার উপরে একজন আছে, মানে একদম বোঝে, সেই মানুষটার কাছে সে ফোন করে, পুরো ব্যাপারটা সে হ্যান্ডেল করেছে। সে এমনভাবে তাকে মানে ট্রিট করেছে, এমনভাবে ছেলেটিকে ট্রিট করেছে, সে আজকে দিতে বাধ্য হয়েছে চ্যানেলটাকে, ঠিক আছে, ঠিক সে বাধ্য হবে ইনস্টাটাও দিতে। তো আমার কথাটা হলো সব শুভ শুভ হোক, যেমনি ইউটিউব চ্যানেলটা ফিরে এসছে তেমনি ইনস্টা চ্যানেলটাও ফিরে আসুক। আজকে দিদি আমাদের মাথার উপরে হাত আছে, দিদি আমাদের সবটা ক্লিয়ার করবে, দিদি আমাদের সবটা করবে। দিদির উপরে ভরসা রেখে, আমি দুটো টিমকেই বলছি, দিদির উপরে ভরসা রেখে প্লিজ চলো না আমরা হাতে হাত রেখে এগিয়ে চলি, ছেলে মেয়েগুলোর পাশে থাকি। কি আমি ভুল কিছু বললাম? ছেলে মেয়ে দুটোকে বাঁচতে আমরা সুস্থভাবে বাঁচুক ওরা, আমরা তো চাইছি ওরা বাঁচুক, তাহলে সুস্থভাবে বাঁচুক, আমরা ওদেরকে আশীর্বাদ করি, আমরা ওর পাশে থাকি, ওরা সুস্থভাবে দিনানিপাত করুক। কি বলো বন্ধুরা?
আর দিদি তো আমাদের উপরে আছেই, দিদি তো শনিবার রবিবার দিন নিয়ে যাচ্ছেই, রবিবার দিন ঝিমিরানিকে নিয়ে বাবা জীবনের বাড়িতে যাচ্ছেই, তাহলে সেখানে সবটাই আমাদের তখন পরিষ্কার হয়ে যাবে। তাহলে সেই দিক থেকে আমরা যদি কেউ এর কাদা ছিটাই, কাউকে ওর কাদা ছিটাই, তাতে কি হচ্ছে, একটা দূরত্ব তৈরি হচ্ছে, এদের মধ্যে আরো বিশৃঙ্খলা বাজছে। কেউ তোমরা জামাই বাবা জীবন সেই ঝিমিরানির আগের video দিচ্ছে, আগের কথাবার্তা তার মা ছেলে তুলে দিচ্ছে, তোমরা যাচাই না করে বিবেচনা না করে তোমরা এসে বলতে শুরু করে দিচ্ছ। আমরাও হয়তো বলছি। সবাই এই দিকটা খেয়াল রেখে আমাদের উদ্দেশ্যটা এমন হওয়া দরকার যে ছেলে মেয়ে দুটো সুস্থ সুন্দরভাবে সংসার করুক। দেখি কে কে এই আমার এই ভিডিওটাতে আমার এই কথাতে এগ্রি, সে পজিটিভ নেগেটিভ সবাই এসে প্লিজ কমেন্ট করে আমাকে অ্যাটলিস্ট এটা আমাকে জানিও, ঠিক আছে? চলো, এটা সবার কাছে আমি রিকোয়েস্ট হলো। আর দিদিভাই, সঙ্গীতা দিদিভাই, তোমাকেও বলছে, তুমি যেভাবে কাজ করছো, সত্যি তোমার কোনো তুলনা হয় না। এরকম মেন্টালিটি, এরকম যদি মন মানসিকতা সবার মধ্যে থাকে, আজকে আমাদের পরিবেশ চারিদিকটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। সত্যি দিদির তুলনা হয় না। ছোট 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 ব্যাপারগুলো এত দিদি এত প্রলাইবলিভাবে, এত সুন্দরভাবে, এত অনেস্টিভাবে আজকে কখনোই চায় না জামাই বাবা জীবনের কোনো ক্ষতি হোক, কখনোই চায় না ঝিমিরানির কোনো ক্ষতি হোক। ইভেন যারা এত দিদিভাইকে নিয়ে এত কোটকাচালি করছো, এত কিছু, তাদেরও দিদিভাই কোনো না কোনোভাবে চাইছে তাদেরও ভালো হোক। তাহলে এরকম মানসিকতার মানুষ দরকার আছে বলেই, দিদিভাইয়ের মতো মানুষ আছে বলেই এখনো আছে, অত আমাদের সাথে সাক্ষাৎ হয় না, আমরা হয়তো তাদের দর্শন পাই না, আছে বলেই এখনো কিন্তু আমরা পৃথিবীতে সুস্থ সুন্দরভাবে বসবাস করতে পারছি। আজকে এই পরিস্থিতির জন্য এই এত কিছু যে আজকে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, ভালো মন্দ অনেক কিছুই হবে একটা কাজ করতে গেলে, হ্যাঁ ম্যাক্সিমাম ভালো হয়েছে, কিন্তু সেটা পুরোটাই credit for Sangeeta madam, credit for Sangeeta madam, ঠিক আছে? তো চলো, সবার কাছে আমি এটাই রিকোয়েস্ট।